হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকের ছাদ বাগানের অবস্থা, এখন হচ্ছে বিকাল, কিন্তু প্রচুর মেঘ। হ্যাঁ, এই যে এখানে হয়েছে দেখেন, পুঁইশাকের ঢাল লাগিয়েছিলাম, তো সেই ঢাল কত বড় হয়ে গেছে। আজকে ভাবলাম যে এই ঢালগুলো নিয়ে যাই, কারণ বেশি বড় করার দরকার নেই। যে কত বড় হচ্ছে, 5 ফিট তো হবেই একটা ঢালি। অথচ কোনো সার টার কিছুই দিইনি। আগে তো সবজি পচা সার দিতাম, প্রচুর অর্গানিক সার আমি দিতাম, কিন্তু এখন তো দিতে পারি না। তো আজকে এটা কাটবো, তো ভাবলাম যে আমার তো অল্প কিছু ভিউয়ার্স আছে, তাদের সাথে শেয়ার করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো কাটলাম, কচি থাকতেই খাওয়া যাবে। শাক কিন্তু অল্প হবে, ঢালটাই বড় হয়েছে। এই ছাদ পরিষ্কার আছে তাই ছাদেই রাখলাম, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। এই আরেকটা গোড়া থেকেই কেটে ফেলি, কারণ পাতাগুলো খাওয়া যাবে। আসা হয় না ওইরকম, সাজ্জাদ এসে এসে একটু পানি দিয়ে যায়, মায়া লাগে। সার দিতে পারি না গাছগুলো, তবুও আমাকে ফলন দিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ওই তো পড়ে গেছে, এই তো একটু আলু টালু দিয়ে রান্না করলে ভালোই লাগবে। এটা কাটবো কি না ভাবছি, একটু তো গাছের জন্য রেখে দিতে হয়, কিন্তু খাবার সংগ্রহ করবে কিভাবে, সেটা কেটে নিই। এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি তো পারছি না। এই আগে কত শাক লাগিয়েছি, মনে পড়লে আসলে খুব কষ্ট লাগে। এই গাছটা হয়েছিল, গাছটা আবার মরে গেল। এই রয়ে গেছে, এই পাতাগুলো থাক, ওরা খাবার তৈরি করবে। আর এই হচ্ছে আমার শাক, এই শাকগুলো নিয়ে যাই, সাথে হয়তো বা একটু আলু, মিষ্টি কুমড়া, বেগুন দিলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখানে দুই রকম আছে, লাল আছে আবার সাদাও আছে। পাতাগুলো অনেক বড় বড় হয়, এই যে আরও বড় হয়। একটু সার টার যদি দিতে পারতাম, সার বলতে সবজি পচা সার আর কি, কিন্তু এখন তো কিছু করতে পারি না।
তারপরও যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে সাজনা গাছে ফুল আসছে, একটু সার দিলে আবার সাজনা আসতো। আসলে একদমই খেয়াল রাখা হয় না। আর এখানে দেখেন মনে হচ্ছে না আগাছা হয়েছে, অথচ এই আগাছাগুলো খুব জরুরি জানেন। যেমন এটা চুলে দেওয়া যায়, এটা এই যে এটাকে জানি কি বলে ভুলে গেছি। এটা আমি গতকালকে উঠায় নিয়ে যেয়ে খেয়েছি। আর এটা হচ্ছে ভূমি আমলা। ভূমি আমলা কিন্তু অনেক ভালো একটা উপকারী আগাছা আর কি। আর এটা তো মাথায় দিই, এর আগেও দেখেছেন, অনেকবার বলছি, দেখাইছি। ইস, কি সুন্দর সাজনা ফুল আসছে। একটু যদি সার দিতে পারতাম, পটাশ সার, তাহলে সাজনা হতো। কিন্তু এখন এই বৃষ্টির মধ্যে আর পটাশ সার দেওয়া যাবে না। তো এগুলো নিয়ে বাসায় যাচ্ছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।